পর্তুগালিরা তো বিভিন্ন জায়গায় লাস্টায় বিভিন্ন সময় ঘুরতেছে এখন কোথায় কি আক্রমণ করে বলা যাচ্ছে না তো না করতেছে আমরা ওদের আবার ব্যবস্থা লিখছি আর আবান ক্লাবকে আগুন দিতে ওরা বলে হাই স্যার আক্রমণ করছে আবান ক্লাবও সচিবালয় আক্রমণ করছে আপা জানেন না না হ্যাঁ সদস্যদের মধ্যে তো এখানে আছে

মনে হচ্ছে না ইয়ে করবে ওরা রাতে মনে হয় ওদের আরো অনেক কিছু পরিকল্পনা আছে মনে হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী তোমাকে তাই বললো আবাস দিল এবং আপনার তো বলছে কিছু যে রাতে যদি সর্বোচ্চ সর্বোচ্চ না ইয়ে করে করবেন নাকি কি করবো মানে সেনাবাহিনী দিবেন বাবা একটু চিন্তা করে কথা কই

মানে তার জায়গায় তাহলে কিছু ছবি দেখে পাককাও করা যায় না রাতের মধ্যে সবগুলিকে আরেস্ট করতে বলছি রাত্রে হ্যাঁ পাককাও পাকাও পড়লে হ্যাঁ ওটা বলা হয়েছে ওটা নিয়ে র‍্যাপ জেফ আই এমনি সবাইকে বলা হয়েছে যে সেখান থেকে যে কটা পর্ব ভেবে ফেলে ওটা বলা হচ্ছে আর যেখানেই গ্যাদারিং দেখতে সেখানে ওই উপর থেকে এখন ওই দেখতে পাচ্ছি

ওটা বলা এখন আমি আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম ওই যে স্টুডেন্টরা ছিল ওদের সত্যি কথা চিন্তা করে তারপর তো ওই হ্যাঁ না কি করছে তোমার ছিল মডেল স্কুলের একটা বাচ্চা ছেলে তার শিক্ষকটাই দেখে নিয়ে আসতো আবার শিবির করতে ওরা জানে না তারপর সেই সেটা মারা গেছে তার মাত্র বুকে একটা গুলি

আমি বলছি জায়গা পড়াতে আমাদের সেতু ভবন পড়াইতে ঠিক তো রাতে মনে আরো আরো যে আমি আমি দেখলাম আমি দেখলাম যে রাস্তার সাথে ওরা বিভিন্ন জায়গায় ইয়ে করছে কোন কোন যে বনানী তো বনানী গুছনে তো শত শতছ করে না কিন্তু বনানী গুছনে ওরা ইয়েতে চলাশ শতবার